বিশেষ বিশেষ রাজনৈতিক দল যারা নির্বাচন করছে তাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে একটা আন্দোলন সৃষ্টি করা, সামনে ইলেকশন ভোট আছে, ভোটটা যাতে পাওয়া যায়।
কেন আমাদের মায়ের কোল খালি হচ্ছে, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আল্লাহ একদিন তাদের মায়ের কোল খালি করবে।
আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পার্সি সব এক হয়েছি।
এরা এই ধরনের খবর না করলে এদের বাবা মা ছেলে মেয়েরা খেতে পাবে না। রাম মন্দিরকে সামনে রেখে সেই অসৎ চরিত্রর সম্প্রদায়ের মানুষের একটা চক্রান্ত করবে। এটা সিপিএম এর পাঠানো লোক নয়।
গাজায় ফিলিস্তিনি গণহত্যা এবং যে ইসরায়েলি বর্বরতা, তার বিরুদ্ধে আজকে ফুরফুরার FYMA মাঠে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এবং প্রথমে প্রতিবাদ সভার যে ছবি আপনাদেরকে দেখাবো, হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন জেলা থেকে তারা এই মাঠে এসে উপস্থিত হয়েছে। এবং সেখানে এসে এই যে প্রতিবাদ, ফিলিস্তিনিতে যেভাবে যুদ্ধ এবং সেখানে যেভাবে নিরীহ মানুষের প্রাণ গিয়েছে, তারই প্রতিবাদে যুদ্ধ নয় শান্তি চাই, সেই বার্তা দিতেই আজকে পীরজাদা ত্বহা সিদ্দিকীর ডাকে এই সমাবেশ। এবং সেখানে একদিকে যেমন প্রতিবাদ, অন্যদিকে কিন্তু সম্প্রীতির ছবি আমরা দেখতে পাচ্ছি। আমি একবার স্টেজে দেখাতে বলবো ছবিটা। সেখানে দেখা যাচ্ছে একদিকে যেমন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী রয়েছেন, তার পাশে কিন্তু বেলুড় মঠের মহারাজ রয়েছেন এবং তার পাশাপাশি একজন খ্রিস্টান ধর্মের ধর্মগুরুও রয়েছেন। অর্থাৎ বিভিন্ন সম্প্রদায়ের যারা ধর্মগুরু তারাও আজকের এই সমাবেশে এসেছেন এবং সেখান থেকে তাদের যে মতামত, বিশ্ব শান্তি, যুদ্ধ নয় শান্তি চাই, সেই বার্তা তারা কিন্তু এই মঞ্চ থেকে তারা দিলেন।
আমরা বলে যাব ভারতবর্ষের মানুষকে, বিশেষ করে মুসলমানদের আমি বলছি, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার কিছু মুসলমানকে তারা সংগ্রহ করছে, তাদের ঘরে নির্দেশ দিচ্ছে অর্থের বিনিময়ে তোমরা মুসলমানদের গ্রামে গ্রামে গিয়ে জনসভা করো, খাবে আর ঘরে শুয়ে থাকলে হবে না। তাকে বলা হয়েছে তুমি বিজেপির বদনাম করো, বিজেপির নাম করতে হবে না, তুমি এই সরকারের বদনাম করে মুসলমানদের দুটো দল করে দাও, মুসলমানদের মধ্যে দলাদলি করে দাও, মুসলমানদের ভোটটা ভাগ করে দাও, তারপরে কিভাবে ভেতরে ঢুকতে হয় সেটা আমরা দেখে নেব। ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না। আমরা মুসলমান, আমরা খ্রিস্টান, যারা সব মানুষ, আমাদের মধ্যে।
নিয়ে আসতে হবে। এমন লাগছে হিন্দু মুসলমান যারা খেলা করে, যারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করে, তারা দেখো, যারা মুসলমান হিন্দুদের মধ্যে ভাই চেঁচাচেঁচি করো, যতই লাফালাফি করো, কিন্তু আমরা সবাই এক আছি, সম্প্রীতির মানুষ আমরা আছি, থাকবো, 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 এতে কোনো সন্দেহ নাই। তো ইসরায়েল বুড়ো আঙুল দেখিয়ে যুদ্ধ লীলা চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আজকে এই সমাবেশ। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। তার সাথে সাথে আজকে এই মঞ্চে একটা বিবৃতি দিচ্ছি, কিছু গদি মিডিয়া, কিছু ইলেকট্রনিক মিডিয়া, তারা আমাদের ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ ধরাবার জন্য তারা কিছু মিথ্যা মিথ্যা সংবাদ মিডিয়ার মাধ্যমে ছাড়ছে, তারা প্রচার করছে, কাকে জঙ্গি বলে স্টাম্প মারছে, কাকে সন্ত্রাসবাদী বলে স্টাম্প মারছে। তাদের থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করেছি। বিশেষ করে আমার এলাকার এই সমাবেশে বেলুড় মঠের মহারাজ এসেছিলেন, একজন ফাদার এসেছিলেন খ্রিস্টান ধর্মের, আর আমরা ছিলাম। আমরা সবাই একটাই কথা বলেছি, প্রত্যেকটা মন্দির, মসজিদ, গির্জা, শ্মশান, প্রত্যেকে যেন জায়গায় সিসিটিভি লাগানো হয়। কারণ এই 2024 সালের আগে আমার ভয় হয়, আমরা আশঙ্কা করছি এই গদি মিডিয়া, এই পাঁচাটা মিডিয়া, এরা ব্যাগে করে গরুর মাংস নিয়ে মন্দিরে ফেলবে না, তার কোনো মানে নাই। শুয়োরের মাংস নিয়ে মসজিদে ফেলবে না, তার কোনো মানে নাই। কারণ এরা একটা দলের তামাক খেয়েছে, আর এরা এই ধরনের খবর না করলে এদের বাবা মা ছেলে মেয়েরা খেতে পাবে না। অতএব এরা সাম্প্রদায়িক উস্কানিমূলক খবর দেবে, এদের থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করেছি। এবং ভারতবর্ষের সম্প্রীতির হিন্দু মুসলমান মা বোন ভাইদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, আমরা যে সম্প্রীতির মুসলমান, আমাদের যে ঐক্য একতা যে ছিল, এটা আমাদের ধরে রাখতে হবে। বিশেষ করে সারা ভারতবর্ষের যত রাজ্য আছে, এক নম্বর সম্প্রীতির রাজ্য, হিন্দু মুসলমানের ঐক্য রাজ্য, একতা রাজ্য, ভালোবাসা রাজ্য যদি এক নম্বরে কাউকে দিতে হয়, এই পশ্চিম বাংলাকে দিতে হবে। এই পশ্চিম বাংলায় কয়েকটা নামধারী মুসলমান, তারা সরকারের, কেন্দ্রীয় সরকারের তামাক খেয়েছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। কারণ কোটি কোটি টাকা তারা সরকারের কাছ থেকে নিয়েছে, নিয়ে তারা প্রত্যেক দিন মুসলমান গ্রামে গ্রামে গিয়ে, মুসলমান এলাকায় গিয়ে মুসলমানদের মধ্যে ডিভাইড করার, দলাদলি করার, করে দেওয়ার একটা চক্রান্ত করছে। যেহেতু ওরা করছে না, ওদের নির্দেশ দেওয়া হয়েছে, তুমি তার মাল খাবে, তার কাজ করবে না, তার মাল খাবে, তার কাজ করবে না। অতএব এই নামধারী মুসলমান থেকে আমি প্রত্যেককে সাবধান হওয়ার জন্য অনুরোধ করব, কারণ এই বাংলা হচ্ছে শান্তির বাংলা। আমি এখানে মমতা ব্যানার্জির গুণগান করব না, আমি তৃণমূল, সিপিএম, কংগ্রেসের গুণগান করব না। আমি একটাই গুণগান করতে চাই, এই বাংলা হচ্ছে হিন্দু মুসলমান আমাদের ঐক্যর বাংলা, একতার বাংলা। এটা হচ্ছে মানতে হবে। এখানে 35% মুসলমান বাস করে বাংলায়, আর 65% হিন্দু ভাই বোন মায়েরা বাস করে। যদি হিন্দু মা বোন ভাইয়েরা চাইতো এই রাজ্যকে বিজেপি শাসিত রাজ্য করো, কবে করে ফেলতো? তার জ্বলন্ত প্রমাণ, আমার হিন্দু ভাইয়েরা চায় না, মুসলমান ভাইয়েরা মায়েরা বোনেরা চায় না যে বাংলায় কোনো মানুষের, মানে কোনো মানুষ হত্যা হোক, কোনো মানুষ মার্ডার হোক, কোনো মানুষের বাড়ি আগুন জ্বলুক, এটা আমরা বাংলায় চাই না, চাইবো না।
আজকে এই সমাবেশে আমাদের একটাই বক্তব্য, মানুষের মেলবন্ধন থাকুক, যারা এই গণহত্যা ইত্যাদি করছে তারা যাতে এটা বন্ধ করে, নিরীহ মানুষগুলোকে হত্যা যাতে না হয়, এবং তাদের পরে থেকে আমরা সারা বিশ্বের জনসাধারণ আমরা জেগে উঠেছি এবং তার প্রতিবাদ আমরা করছি। এই প্রতিবাদে যদি তারা কোনো সামিল না হয়, আমরা আন্দোলন নামতে বাধ্য।
মূলত আপনারা সর্বধর্মের একটা সমন্বয়ের বার্তা দিলেন এখানে।
আমরা সর্বধর্মের সামনে এই বার্তাটা আমরা দিচ্ছি যে আমরা অল ফেথ অ্যাসোসিয়েশন, সর্বধর্ম মানুষে আমরা মিলেমিশে থাকতে চাই, মানুষের মধ্যে প্রতিবাদ করতে চাই, অন্যায়কে আমরা কখনো প্রশ্রয় দেবো না, তার জন্য আমরা রুখে দাঁড়াবো।
কিন্তু বিশেষ বিশেষ কিছু রাজনৈতিক দল তারা যেভাবে বিভাজনের রাজনীতি করছে, সেটাকে নিয়ে কি বলবেন?
বিশেষ বিশেষ রাজনৈতিক দল যারা নির্বাচন করছে তাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে একটা আন্দোলন সৃষ্টি করে, সামনে ইলেকশন ভোট আছে, ভোটটা যাতে পাওয়া যায় সেই জন্য মানুষের মধ্যে একটা ডিভাইড সৃষ্টি করছে।
তাতে কি কোনো লাভ হবে?
লাভ কিছু হবে না, কিছু মানুষ এদিক ওদিক হয়ে যাবে আর ওদের জয়লাভ হবে সেই রাস্তাটা রয়েছে, কিন্তু সেটা কখনোই হবে না। মানুষ জেগে গেছে, মানুষ বুঝে গেছে যে ওরা যতই চেষ্টা করুক কোনো ফল হবে না। ধর্মকে সামনে রেখে তারা যদি মনে করে যে আমরা কোনো একটা কাজ করব, সেটা কখনোই ধর্ম মেনে নেবে না। ধর্ম ধর্মের জায়গায় থাকবে, ওরা ওদের জায়গায় থাকবে।
Doctor Paramananda Maharaj, RK Mission, Ramakrishna Mission, Belur Math.
না, আমরা বলতে চাইলাম যে সকল ধর্মের লোকরা আমরা এক, এবং আমরা মানে যারা অত্যাচার করছে বা যারা মানে অন্য অন্য কাজকর্ম করছে তার প্রতিবাদ আমরা করছি এবং সকল মিলে এবং মনুষ্যত্ব যে আছে সেটা দেখানোর জন্য। কেননা হিউম্যানিটি যদি না থাকে তাহলে কিন্তু কোনো রকমের কোনো কিছু নেই। আমরা কিন্তু ধর্ম বুঝি না, আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মনুষ্যত্ব। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পার্সি সব এক হয়েছি, যাতে আপনারা অমানসিক যারা কাজ করছে তার মধ্যে যাতে মনুষ্যত্ব স্থাপন করা যায় সেই জন্যই এই প্রতিবাদ সভাটা কিন্তু তাই জন্যই। এটা কোনো রাজনৈতিক দল বা যে দলই বিভাজন করার চেষ্টা করুন না কেন, মনুষ্যত্ব কিন্তু কখনো আজ পর্যন্ত ভাঙা যায়নি এবং ভাঙা যাবে না। হয়তো সময় লাগবে, but it would be and it will stay there, এটাই আমি মনে করি। My name is Doctor Bishop Peter Alok Mukherjee.
যারা আইনজীবী রয়েছেন, যারা ডাক্তারবাবু রয়েছেন, তারাও কিন্তু আজকের এই মঞ্চে এসেছিলেন। অর্থাৎ সব মিলিয়ে এই যে যুদ্ধ, যেখানে দেখতে পাচ্ছি আমরা প্রাণহানি হচ্ছে সাধারণ মানুষের, সেখানে যাতে কোনোভাবেই যুদ্ধ না হয়, যাতে শান্তি ফেরে এবং যাতে এই সম্প্রীতি বজায় থাকে, সেই কারণে কিন্তু আজকে ফুরফুরার FYMA মাঠ, সেখানে পীরজাদা Toha Siddique-র উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল প্রতিবাদ ও সম্প্রীতি সভা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে, সবার ফোনে।